আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ঝটপট নাস্তা, অথবা যারা ডায়েট করেন রাতের বেলা, এগুলো মানে রাতে সকালে এটা খেতে পারেন, ডায়েটের জন্য খুবই ভালো। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, কর্নফ্লাওয়ার, সাথে আছে আটা বা ময়দা, যেটাই আপনাদের বাসায় থাকবে ওটা নিতে পারেন। খুব সহজেই বানাবো, ফাঁকিবাজি নাস্তা যেটাকে বলে। ঠিক আছে, পাশেই থাকেন, পাশে না সাথে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ফাঁকিঝাঁকি নাস্তা। খুব সহজেই এই নাস্তাটা সবাই বানাতে পারবেন, বাচ্চাদের টিফিনে অথবা যারা ডায়েট করেন সকালে অথবা রাতে খেতে পারেন, বিকালে নাস্তায় খেতে পারেন। বউদের কষ্ট কম হবে, জামাইরা যারা ডায়েট করেন ইচ্ছা করে নিজেরা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। খুব সহজ উপকরণ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, কর্নফ্লাওয়ার, আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, চাইলে অল্প কয়টা চালের গুঁড়ো দিতে পারেন। আমার চালের গুঁড়ো নাই, আমি আজকে আটা দিয়ে করবো। তো সাথে থাকেন, আমি এটি কাটাকাটি করিনি, তারপর আবার দেখাচ্ছি। এই যে কুচি কুচি করে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। যাদের কাঁদতে ইচ্ছা করে পেঁয়াজ কাটার সময় একটু কেটে নেবেন, বুঝছেন? বেশি কেউ বুঝতেও পারবে না, কান্নাকাটি করে দিয়ে ফেলবেন। তারপর দিয়ে দিলাম লবণ, এটা আপনার পরিমাণ মতো দিবেন, ঠিক আছে? দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে এটাকে একবারে এ করে ভর্তা ভর্তা করে নেবেন। অনেকেই বলেন মনে করেন যে এই মহিলা কি যে স্টিলের বাটিতেই সব কিছু করে, স্টিলের বাটি ভিডিওতে দেখায়। আরে ভাই ও বোনেরা, আমি রিয়েল লাইফ সবাইকে দেখাই, বুঝছেন? এই কাঁচের বাটি বক্কর চক্কর এগুলো তো মানুষের নাটক, নাটক আপনাদের সাথে করে লাভ আছে বলেন? আপনার সাথে প্রতিদিনই আমার আসতে হবে, ভিডিও করতে হবে, আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা হচ্ছে আমার ঘরের লোক, ঠিক না? ঘরের লোকের সাথে নাটক করে লাভ আছে? আমি রিয়েল লাইফ মানে এ করতে বেশি পছন্দ করি, এই জন্য মানে আমি যেরকম এরকমই ভিডিও করি, ঠিক আছে? ভালো করে কষলিয়ে নেবেন, নিয়ে তারপর এটার মধ্যে আটা দিয়ে দিবেন। আমি আটাটা খুলে নিই। আচ্ছা, আটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার, অল্প একটু কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিতেছি, ভালো করে মিশিয়ে নেবেন আপনারা। তারপর দিয়ে দিব পানি।
এর ফাঁকে একটা কথা বলিনি, মনেই থাকে না আমার। আমার ভাগ্নি, আমার ননাইশের মেয়ে, বড় মেয়ে, তাকে অসংখ্য ধন্যবাদ মামিকে এত বড় একটা সাহায্য করার জন্য, মামির কষ্ট বোঝার জন্য। আসলে আমার ভিডিও কলে আরেকজন ফোন ধরে রাখতে হইতো, ক্যামেরা নড়াচড়া হইতো, এই জন্য আমার বাইক নিয়ে আমার এই যে বাইক নিয়ে নিজের আসছিল স্ট্যান্ডটা আমাকে দিয়ে দিচ্ছে মামির কষ্টটা বোঝার জন্য, তাকে অসংখ্য ধন্যবাদ মামির পাশে থাকার জন্য। এইভাবে সবসময় মামির পাশে থেকো, দোয়া রইলো, তুমি অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো। এই যে সুন্দর করে এটাকে কষলিয়ে নেবেন। এখন আমি গরুর তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে সয়াবিন তেল, সরিষার তেল, এরপরে যারা আপনার অলিভ অয়েল খান অলিভ অয়েল দিয়েও করতে পারেন। সুন্দর করে ছড়িয়ে দিবেন। নিভে গেছে, একটু মোটা করে দিবেন, পাতলা করে দিলে চাপড়া হয়ে যাইব। মোটা করে দিয়ে তারপর সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিবেন। বাস, নিচের টুক হলে একটু ফোলা ফোলা ভাব যখন হবে তখন এটা উল্টিয়ে দিবে। এখন আপাতত এভাবেই থাকবে। এই যে আমারটা নিচ দিকে উল্টিয়ে দিলাম, এখন আবার ধুয়ে দিব নিচের টুক হওয়ার জন্য। আবার একটু উল্টিয়ে দিলাম। ফাঁকি ঝুঁকি নাস্তা বাসায় বানাবেন সবাই, আর যারা রেডিমেড খাইতে চান সবাই চলে আসবেন আমার বাসায়। সবাইকে ফাঁকি ঝুঁকি নাস্তা খাওয়াই পেট ঠান্ডা করে দিব, ঠিক আছে? আর বাসায় যাদের হাজব্যান্ডরা ডায়েট কন্ট্রোলে আছে তাদেরকে অবশ্যই এটা বানিয়ে খাওয়াবেন, আপনারও পরিশ্রম কম হবে, স্বামীও খুশি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারবেন। এই যে ফাঁকি ঝুঁকি নাস্তার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই বলবেন। আর সবাই দাওয়াত রইল, যারা ফাঁকি ঝুঁকি নাস্তা খেতে চান আমার বাসায় চলে আসবেন কিশোরগঞ্জ, সবাইকে ফাঁকি ঝুঁকি নাস্তা করে খাওয়াই দিব ইনশাল্লাহ।